তো welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেশে North Bengal's Angler. তো বন্ধুরা, প্রায় 2 মাস আগে আমি একটা কাঁঠাল চার বসেছিলাম। যারা আজকে নতুনভাবে ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, পুরনো যে 1 নম্বর পার্টটা রয়েছে সেই কাঁঠাল চারে, সেটা অবশ্যই একবার দেখে আসার জন্য অনুরোধ করব, তাহলে এই পার্টটা আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি প্রায় 2 মাস আগে কাঁঠাল চার বসিয়েছিলাম। কাঁঠালের সিজন এখনও রয়েছে, আপনারা এখনও চাইলে বসাতে পারেন। তো এই কাঁঠালটা অলরেডি সুন্দরভাবে মজে গেছে এবং এতে কোন কোন মশলা মেশাবো বন্ধুরা সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং কোন মশলা কতটুকু পরিমাণে দেব সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। মশলার দাম, মশলাগুলো কোথায় পাবেন, সমস্ত কিছু ভিডিওতে আপনাদেরকে বলবো বন্ধুরা। তো তার সাথে একটা কথা বলে নিই যে যারা নতুন দেখছেন ভিডিওটা বা যারা পুরনো দেখছেন অবশ্যই ভিডিওটাতে শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা লাইক দিয়ে হাইপি করবেন। হাইপি বলে একটা নতুন অপশন দিয়েছে ইউটিউব, তাতে ভিডিওটা অনেক সংখ্যক নতুন শিকারী যারা রয়েছেন বা নতুন যারা দর্শক রয়েছেন তাদের কাছে পৌঁছাবে এবং আশা করি আপনারা এই কাজটা করলে ভিডিওটা অনেক সংখ্যক মানুষের কাছে যাবে, তারা উপকৃত হবে। তো যাই হোক, তো দেখুন বন্ধুরা অলরেডি কি সুন্দরভাবে মজে গেছে, এত সুন্দর একটা জিনিস। তো বন্ধুরা, এই 1 কিলো কাঁঠাল চারের জন্য, 1 কিলো কাঁঠাল চারের জন্য আমি এখানে মোটামুটি 50 গ্রামের মতো একাঙ্গি সুন্দরভাবে ভেজে নেব। এমনভাবে ভাজবো, কীভাবে ভাজবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন একাঙ্গিটা একটু ভেজে নিই। এটা মোটামুটি আপনারা বাজারে পেয়ে থাকবেন, যে কোনো দশকর্মার দোকানে ফিশিং মেটেরিয়ালস যারা বেচে তাদের কাছে। একাঙ্গি হচ্ছে চার মশলার একটা প্রধান উপাদান, এটা আপনারা প্রত্যেকেই জানেন। কাঁঠাল চারের মধ্যে আর কী কী দেবো মশলাগুলো পরপর আপনাদেরকে দেখাবো, তার আগে এটা একটু ভেজে নিই। একাঙ্গি যে পরিমাণ একাঙ্গি নিয়েছিলাম কাঁঠাল চারের জন্য সেটা একটু ভেজে নেব। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা কি রয়েছে, এটা হচ্ছে বচ, জলাশয়ের উদ্ভিদ। এর আগে আপনাদেরকে অনেকদিন আগে বলেছিলাম। তো যাই হোক, এই জলাশয়ের উদ্ভিদটা এটা শুকনো, এটা হচ্ছে বচ, চার মশলার একটা প্রধান উপাদান। একাঙ্গির পরে এর স্থান আসে। তো এর একটা সুন্দর মিষ্টি গন্ধ রয়েছে বচের। তো এই বচ আপনারা মোটামুটি এখানে 1 কিলোর মধ্যে আপনারা 25 থেকে মোটামুটি 50 গ্রামের ভেতরে ব্যবহার করবেন, বেশি দেওয়ার দরকার নেই। তো এই মশলাটাকে এবার একটু ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করবো। কতটা ভাজবো আপনাদের সাথে সেটা শেয়ার করব, ভাজাটার উপর নির্ভর করছে চারের মান। তো যে পরিমাণ বচ নিয়েছিলাম সেই বচটাকে একটু ভেজে নেব। তো বচটা একটু এইভাবে ছোট করে নেবেন এবং হামল দিস্তাতে থেতো করে নেবেন, কারণ পুরোটা একটু হাড্ডি হাড্ডি ভাব, শক্ত ভাব থাকে।
বসটা ভাজার সময় বিশেষ কোনো রঙের। তো বন্ধুরা, দুটো মশলা অলরেডি দেখানো হয়ে গেল এবং ভেজে নিলাম। তো এবার 3 নম্বর যে মশলাটা, যেটা কাঁঠাল চারের মধ্যে দেবো, আমি প্রতিটা চারের মধ্যে কম বেশি মশলা দেই, তো এর মধ্যেও আজকে মশলা দিচ্ছি, সেটা হচ্ছে তাম্বুল। তাম্বুল আপনারা মোটামুটি বাজারে পেয়ে থাকবেন, এটাও 800 থেকে 1000 বা তার সামান্য কিছু বেশি হতে পারে। তো যাই হোক, আপনারা 1000-এর ঊর্ধ্বে দাম দেবেন না, এর মধ্যে বাজার ঘোরাফেরা করছে। তাম্বুল হাতে নিয়ে একটু ডললে এর যে সুগন্ধ, এটা অনেকটা লেবুর মতো সুগন্ধ রয়েছে। চারের মানকে খুব সুন্দর করে তোলে এই তাম্বুল, এবং সেটা অবশ্যই অরিজিনাল হতে হবে। আপনাদেরকে অনেক সময় বুচকি বলে তাম্বুল দিয়ে দিতে পারে, তো সাবধান, অবশ্যই আঙ্গুল দিয়ে একটু ডলে নিয়ে নাকে নেবেন এবং তাতে অনেকটা লেবুর মতো সেন্ট পাবেন, তখনই বুঝবেন যে তাম্বুলটা ভালো কোয়ালিটির একটা তাম্বুল। তাম্বুল খুব ভালো একটা জিনিস মশলা, চার মশলার জন্য। তো যাই হোক, এটাকে একটু জাস্ট ভেজে গুঁড়ো করে নেব। কতটা ভাজবো বারবার বলছি, ভাজাটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার। তো চলুন দেখে নিই। বন্ধুরা, তাম্বুলটাকে একটু অল্প আছে, একদম আঁচ একদম কমিয়ে দিয়েছি, এটা বেশি ভাজা যাবে না, খুব হালকা করে একটু দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে না কেজি খানিকের মতো কাঁঠাল চার। তো যে মশলাগুলো ভেজেছিলাম সেই এগুলো গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার। মানে এটা রুই মৃগেলের জন্য একদম খুব পারফেক্ট একটা চার, মাছকে বসতেই হবে।